আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব বাছুরের একটি সাধারণ এবং গুরুত্বপূর্ণ একটি রোগ সম্পর্কে, যে রোগটি নেভাল ইল নামে পরিচিত। এটাকে আমরা বাংলায় যদি বলি, এটা নাভি পাকা, নাভি ফোলা, অর্থাৎ নাভির ইনফেকশন। এটা এই রোগটা একটু ভয়াবহ রকম হতে পারে যদি এর সময় মতো চিকিৎসা না করা হয়। আমরা অনেকে জানি না যে এটা কি এবং এখান থেকে কি কিভাবে আমরা মুক্তি পেতে পারি, সেজন্যই আজকের এই ভিডিওটা করা। আমরা আশা করতেছি এই ভিডিওর মাধ্যমে নেভাল ইল সম্পর্কে আমরা সঠিকভাবে জানবো, এর প্রাথমিক অবস্থায় আমরা কি কি পরিচর্যা করতে পারি সেই জিনিসগুলো আমরা ধারণা নিয়ে আমরা আমাদের খামারকে ভালো রাখব। নেভাল ইল আসলে কি? নেভাল ইল হচ্ছে নবজাতক বাছুরের একটি রোগ। এটি সাধারণত ব্যাকটেরিয়ার কারণে হতে পারে। সাধারণত এটি জন্মের পর বাছুর সাধারণত মায়ের সাথে যে নাড়ির সাথে জয়েন করে থাকে সেটা কেটে ফেলে দেওয়ার পরে সেটা আপনি আপনি শুকিয়ে যাওয়ার কথা, কিন্তু কখনো কখনো এটা ভেজা থাকে বা কাঁচা থাকে, সে সময় ব্যাকটেরিয়া তার ভেতরে ঢোকে এবং সেখান থেকে আক্রমণ শুরু করে এবং পরবর্তীতে এটা পুঁজ হতে পারে, ফুলে যেতে পারে এবং এই রোগটা হতে পারে। যদি এই রোগের অন্য আরেকটু মাত্রা বেড়ে যায়, সেক্ষেত্রে রোগের জীবাণুটা রক্তে প্রবেশ করে এবং বাছুরের জয়েন্টে অর্থাৎ হাঁটুতে বা অন্য গিরাতে এগুলাতেও কিন্তু ফুলে যেতে পারে, সেক্ষেত্রে রোগটা সংক্রমণ বেশি হয়ে যায়। কেন এই নেভাল ইলটা হয়? নেভাল ইল হওয়ার সবচেয়ে বড় যে কারণ সেটা হচ্ছে অপরিষ্কার পরিচ্ছন্নতা। যদি বাচ্চা হওয়ার সময় বা বাচ্চা যেখানে থাকে সে জায়গাটা যদি অপরিষ্কার থাকে তাহলে নেভাল ইল হতে পারে, কারণ সেখানে যেহেতু অনেক জীবাণু থাকে সেটা বাচ্চার কাঁচা নাভি দিয়ে আস্তে ভেতরে ঢুকতে পারে। যদি জায়গাটা ভেজা থাকে বা স্যাঁতসেঁতে থাকে, স্যাঁতসেঁতে থাকে, স্যাঁতসেঁতে জায়গাটাতে জীবাণু কিন্তু অনেক বেশি পরিমাণ বসবাস করে, তো ইজিলি সেখানে যেতে পারে। অপর্যাপ্ত নাভির পরিচর্যা যদি আপনি করেন, এটা কি? এটা হচ্ছে নাভি যখন কাঁচা থাকে সে সময় কিন্তু একটি স্পেশাল যত্ন নিতে হয়, সেই যত্নের যদি অভাব হয়ে যায় তাহলে কিন্তু বাছুরের নেভাল ইল হতে পারে। আরেকটা আছে কম রোগ প্রতিরোধ ক্ষমতা যদি হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কম হতে পারে যে বাচ্চা যদি মায়ের শাল দুধ পরিমাণ কমে যায় অর্থাৎ বা শাল দুধ খাইতে না পারে, সেক্ষেত্রেও কিন্তু এটা হতে পারে। অথবা এই সমস্ত কারণ বাদ দিয়ে যদি বাচ্চার নাভিতে কোনোভাবে আঘাত হানে তাহলে কিন্তু বাচ্চার সেই আঘাত থেকে পরবর্তীতে সংক্রমণ হবে, সেখান থেকে নেভাল ইল হতে পারে। আমরা কিভাবে বুঝবো যে নেভাল ইল হয়েছে, অর্থাৎ নেভাল ইলের লক্ষণগুলো কি কি? প্রথম লক্ষণ হচ্ছে নাভি ফুলে যাবে, এটাই প্রথম লক্ষণ। তারপরে কি হবে, যেহেতু ফুলে গেছে তার মানে সেখানে সংক্রমণ হয়েছে, তার মানে সেখানে ব্যথা হবে। ব্যথা হওয়ার লক্ষণটা কি পাবে, যে সেখানে আমরা হাত দিলে বাছুর লাথি মারবে বা অস্বস্তি একটা ভাব দেখাবে। এর পরের স্টেজ হচ্ছে সেখানে পুঁজ হতে পারে, স্রাব হতে পারে।
ফলে সেখান থেকে পুঁজ বের হবে। যখন সেখানে ব্যথা হবে, সেখান থেকে যেহেতু আমাদের পুঁজ আসতেছে, মানে একটা সংক্রমণ হচ্ছে, সংক্রমণ থেকে জ্বর হতে পারে। জ্বরের পরে যেহেতু জ্বর আসতেছে, তার খাইতে ইচ্ছা করবে না, ফলে সে দুধ কম খাবে। দুধ যখন কম খাবে তখন সে কিন্তু দুর্বল হয়ে যাবে, অর্থাৎ অসরতা আসবে, অলসতা আসবে, সে খেলতে চাবে না, কোনো কিছু করতে চাবে না। আর পরের স্টেজে যদি যায় তাহলে কিন্তু নাভির রোগ থেকে সে যদি জয়েন্টে চলে যায় তাহলে কিন্তু জয়েন্ট যেহেতু ব্যথা করবে, সে হাঁটতে পারবে না, মানে সে ল্যাংড়া হয়ে যাবে। আরেকটা বিশেষ ঘটনা ঘটতে পারে যে অনেক সময় এক্ষেত্রে বাছুরের পেটে ব্যথা করতে পারে। এটা সবসময় দেখা যায় না, তবে কিছু কিছু ক্ষেত্রে এটা দেখা যায়। এখন আসি কোন বয়সে এটা হয়। সাধারণত জন্মের সাত থেকে চোদ্দ দিন বয়সে এই রোগটা হতে পারে। এখন এই রোগটা চোদ্দ দিন বয়সের পরেও যেতে পারে, তিন মাস পর্যন্ত এটা এক্সটেন্ড করতে পারে। অর্থাৎ এই সময়টাতে বাছুরকে আমাদের নিয়মিত খেয়াল রাখতে হবে এবং বেশি করে পরিচর্যা করতে হবে। এখন ধরেন আপনার বাছুরের নেভাল ইল হয়েছে, আপনি বুঝতে পারতেছেন দুই একটা লক্ষণ দেখে যে হ্যাঁ এর নেভাল ইল হয়েছে, তখন আপনি বাসায় দ্রুত প্রাথমিক কিছু চিকিৎসা নিতে পারেন। প্রাথমিক চিকিৎসার ভেতরে আপনাকে যেটা করতে হবে, প্রথমেই যে কারণে হয়েছে, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব, সেই পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু এটা ঠিক করতে হবে। কিভাবে ঠিক করবেন? বাছুর যেখানে ছিল সেটা তো অপরিষ্কার জায়গা, সেই জায়গাটা আপনাকে পরিষ্কার করে ফেলে দিতে হবে। অর্থাৎ সেখানে স্যাভলন ট্যাভলন দিয়ে আপনি একদম ভালো করে পরিষ্কার করে ওখানে শুকনো শুষ্ক চট দিতে পারেন বা হচ্ছে খড়কুটো দিতে পারেন, যেন সেটা আরামদায়ক একটা পরিষ্কার পরিবেশ হয়। আরেকটা হতে পারে যে নাভি যে জায়গাটা আছে সেখানে তো ফুলে আছে, ব্যথা করতেছে, সেখানে আপনি কিন্তু স্পেশাল পরিচর্যা করতে হবে। যদি সেখানে পুঁজ থাকে, পুঁজগুলো বের করে দিতে হবে, একটু গরম ছ্যাঁক দিতে হবে যেন বাছুরের একটু আরাম লাগে। কিছু জীবাণুনাশক দিতে হবে আর কি, যেমন সহজ ভাষায় যদি আমি বলি হ্যান্ড স্যানিটাইজার আপনি সেখানে দিতে পারেন, বা ভায়োডিন দিতে পারেন। ভায়োডিন দেওয়া দিলে হবে কি, যে জীবাণুটা সেখানে আছে তারা কিন্তু সেটা মারা যাবে। নিয়মিত পর্যবেক্ষণ জায়গাটা করতে হবে যে বাছুর কি আমার আগের অবস্থা থেকে ভালো নাকি খারাপ নাকি, এটা বোঝার চেষ্টা করতে হবে আর কি। এগুলো আপনি করলেন, করার পরে তারপরেও ভালো হচ্ছে না বা আপনার কাছে মনে হচ্ছে যে যে দিন দিন সেটা অবনতি ঘটতেছে, তখন আপনি কি করবেন? তখন কিন্তু আপনাকে একজন অভিজ্ঞ ভেটেরিনারি সার্জনের কাছে নিয়ে আসতে হবে বা আমাদের হাসপাতালে নিয়ে আসতে হবে বা স্থানীয় যে হাসপাতাল আছে সেগুলোতে নিয়ে যেতে হবে। সেখানে কখন আপনি নিয়ে যাবেন? যদি আপনার জ্বর, আপনার বাছুরের জ্বর অনেক বেশি থাকে, যদি জ্বরের কারণে সে দুধ একদম খেতে পারতেছে না, তাহলে তো সে বেশি দুর্বল হয়ে যাবে, ফলে অন্যান্য রোগ কিন্তু দেখা দিবে। বাছুর দেখতেছেন যে না, সে ল্যাংড়াভাবেই হাঁটতেছে, তখন কিন্তু এটা আপনার নিয়ন্ত্রণে থাকার কথা না।
তো সর্বোপরি যদি দেখেন যে আপনার বাছুর আপনার প্রাথমিক চিকিৎসাতে উন্নত হচ্ছে না, তখন আপনি দেরি না করে আমাদের এখানে নিয়ে আসবেন। নেভাল ইল যাতে না হয় সেজন্য আপনি কি কি করতে পারেন? নেভাল ইল যাতে না হয় সেজন্য আপনাকে সবসময় যেটা বলতেছি যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, অর্থাৎ যে ঘরে আপনার বাছুরটা হবে সেই ঘরটা হওয়ার আগেই পরিষ্কার রাখতে হবে। স্যাভলন দিয়ে একদম ভালো করে পরিষ্কার করবেন, করে জায়গাটা রেডি করবেন, ওখানে খড়কুটা দিবেন যেন আপনার বাছুর হওয়ার সময় কোনো জীবাণু দ্বারা আক্রান্ত না হয়। আরেকটা বিষয়, যখন বাচ্চা হচ্ছে তখন জন্মের পরপরই বাছুরের নাভিটাকে পরিষ্কার করতে হবে। টিংচার আয়োডিন দিয়ে এটা বারবার ভিজাতে হবে, দুই তিনবার ভিজালে তখন এখানে কিন্তু আর জীবাণুটা থাকতেছে না। আর যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বাছুরের জন্য, শাল দুধ খাওয়ানো। শাল দুধ কিন্তু অনেক জীবাণু থেকে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ফলে আপনি যদি শাল দুধ খাওয়ান তাহলে অটোমেটিক বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং বাচ্চাটা কিন্তু এই রোগ থেকে বা অন্য যে কোনো রোগ থেকে বেঁচে যাবে। এরপরে বাছুর যখন বড় হচ্ছে, তার যে থাকার যে জায়গাটা, সেই থাকার জায়গাটা পরিষ্কার রাখতে হবে। আবার সবসময় একই কথা, পরিষ্কার রাখতে হবে, তাহলে আর কোনো রোগ বালাই হবে না। আর নিয়মিত পরিচর্যা করতে হবে, পর্যবেক্ষণ করতে হবে যে বাছুরের কোনো সমস্যা হচ্ছে কিনা। যদি সমস্যা হয় তো আপনি আপনার প্রাথমিক চিকিৎসা করলেন, না হলে এখানে নিয়ে আসলেন। তো এই হচ্ছে আজকের ভিডিও আমাদের। আশা করি নেভাল ইল সম্পর্কে বা নাভি পাকা সম্পর্কে আপনাদের ধারণা ক্লিয়ার হয়েছে, আমি যতটুকু দিতে পারছি। এর বাইরে যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের, আপনারা কমেন্টে প্রশ্ন করবেন। এই বিষয়টাকে যদি আপনারা গুরুত্ব দেন তাহলে আপনাদের, আমি আশা করতেছি আপনাদের খামার কোনো রোগ বালাই হবে না। এবং যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।